Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরক থেকে মুক্ত থাকার উপায় কি? সংক্ষেপে আমরা শুধু পয়েন্টগুলো বলি। এক নম্বরে শিরক থেকে বাঁচতে হলে আল্লাহর বিষয়ে ধারণা পরিষ্কার থাকতে হবে, অর্থাৎ আল্লাহর তাওহীদ ভালো করে বুঝতে হবে। তাওহীদ যিনি যত বেশি বুঝবেন শিরক থেকে তত বেশি তিনি মুক্ত থাকতে পারবেন। এই জন্য সবসময় আল্লাহর বিষয়ে ধারণাগুলো, আল্লাহর ক্ষমতার ব্যাপারে, আল্লাহর পরিচালনার ব্যাপারে, আল্লাহর নাম গুণাবলীর ব্যাপারে, আল্লাহর ইবাদতের ব্যাপারে ধারণা পরিষ্কার থাকতে হবে। যত বেশি পরিষ্কার হবে তত শিরক থেকে মুক্ত থাকা যাবে। আল্লাহর ফেরেশতাদের সম্পর্কে ধারণা পরিষ্কার হইতে হবে। বানাতুল্লাহর মুশরিকেরা ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে মনে করে, তাহলে ফেরেশতারা যে আল্লাহর মাখলুক, তারা আল্লাহর ছেলেও না মেয়েও না। তাহলে ফেরেশতাদের সম্পর্কে ধারণা না থাকলে শিরক করতে পারে। নবী রাসূলদের ব্যাপারে অতিরঞ্জন বন্ধ করতে হবে শিরক মুক্ত থাকতে হলে। যখনই অতিরঞ্জন হয়ে যাবে, অতি ভক্তি হয়ে যাবে, অতি মহব্বত, তখনই শিরকের জন্ম নেয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসারারা খ্রিস্টানেরা ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে যেভাবে সীমা লঙ্ঘন করেছে, অতিরঞ্জন করেছে, খবরদার তোমরা আমার ব্যাপারে অতিরঞ্জন করিও না। তোমরা আমাকে বলবা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি একজন আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ব্যাপারে অতিরঞ্জন করলে তখন হয়ে যায় শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু ভালোবাসতে গিয়ে যদি অতিরঞ্জন করা হয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে করতে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয়, তখন এটা শিরকে রূপান্তর হয়। আমাদের সমাজেই আছে, আমাদের দেশেই আছে, দেখবে যে অনেক গানও বানানো আছে যে আহমাদ আর আহাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কিসের পার্থক্য? খালি একটা মিমের পার্থক্য। মিমটা তুলে দিলে আহমদ আর আহাদ এক হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই ধারণা এই দেশের যত বাউল, যত এই জাতীয় লোকজন আছে, এদের অধিকাংশই এই আকীদায় বিশ্বাসী। বলে যে আল্লাহ এবং রাসূল এক, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আল্লাহ, আল্লাহই রাসূল। তা আল্লাহ রাসূলের চেহারায়, রাসূলের আকৃতিতে জমিনে প্রকাশ পাইছে। এজন্য আল্লাহর নাম হলো আহাদ আর রাসূলের নাম হলো কি? আহমাদ। তা আহমাদের মাঝখান থেকে মিমটা তুলে দিলে আহাদ হয়ে যায়।
এই এই যে আহমদের আহাদ বানাইছে কেন? ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গিয়ে, মহব্বত করতে গিয়ে অতিরঞ্জন করে ফেলছে, অতিরঞ্জনের কারণে শিরকে পৌঁছে গেছে। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে গিয়ে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ চাই বসে থাকে, দোয়া করে যে রাসূল আমাকে এটা দেন, রাসূল আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, রাসূল আমাকে এটা করেন, অতি ভালোবাসায় শিরক হয়ে যাবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সাজদা করতে থাকে, চুমা দিতে থাকে, কবর দড়ি কান্নাকাটি করতে থাকে, তখন এটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও অতিরঞ্জন, অতিভক্তি মুক্ত থাকতে হবে। অলিদের সম্পর্কে অতিভক্তি রোধ করতে হবে। যে আল্লাহর অলি যারা, যারা নেককার বান্দা, সলেহীন বান্দা, তারা দিনদার মানুষ, আলহামদুলিল্লাহ ইবাদত করে আল্লাহকে, আল্লাহর মোকাররাবিন হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন। আমিও ওইভাবে আল্লাহর ইবাদত করে আল্লাহর বন্ধু হব, কিন্তু আমি তো তার কাছ থেকে তার গোলাম হতে পারি না। আমি গোলাম আল্লাহর, উনিও আল্লাহর গোলাম। তো উনি আল্লাহর গোলামিটা সঠিকভাবে করার কারণে উনি আল্লাহর ওলি হয়েছেন। আমিও আল্লাহর গোলামিটা ওইভাবে করব, তাহলে তো আমি আল্লাহর ওলি হতে পারবো। কিন্তু আমি কেন ওনাকে সাজদা করব, ওনাকে চুমা দিব, ওনার কাছে দোয়া করব, ওনার জন্য মান্নত করব, ওনাকে ডাকবো, এগুলা হলো শিরক। এজন্য ওলিদের ব্যাপারে ধারণা পরিষ্কার থাকতে হবে। আরেকটা হলো ওলি মানে মানুষ মনে করে যে অলৌকিকত্ব, যার যত বেশি অস্বাভাবিক কর্মকাণ্ড প্রকাশ পাবে তিনি তত বেশি আল্লাহর ওলি। এটা মিথ্যা ধারণা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে দেখবেন যে অসংখ্য মিথ্যা কথা বাংলাদেশে প্রচলিত আছে, যে কয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় মায়ের কোনো প্রসব ব্যথা হয় নাই, কয় অন্যান্য শিশুরা যেমন জন্মগ্রহণ করে এইভাবে জন্ম হয় নাই, উনি অটোমেটিক এমনি বের হয়ে গেছেন, মায়ের কোনো ব্যথাও হয় নাই, প্রসব ব্যথা হয় নাই, কিছু হয় নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে এই হয়েছে, এই হয়েছে, ওই ঘটছে, হয়েছে, অসংখ্য কথা এখানে বানোয়াট। কারণ কি, যে এগুলো যত বেশি বলা যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব তত বাড়ানো যাবে, অথচ শ্রেষ্ঠত্ব বাড়ানোর জন্য এগুলো বলার দরকার নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যত খুশি হওয়া যাবে তত নবীর মহব্বত, আল্লাহর মহব্বত হওয়া যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে যারা খুশি হয়েছিল, আবু লাহাব খুশি হয়েছে না? কি কথা বলেন না দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে আবু লাহাব খুশি হয়েছে তো, যে আবদুল্লাহর ছেলে হয়েছে, বাইয়ের ছেলে হয়েছে, চাচা জ্যাঠারা খুশি হয়েছে না? আবু তালেব খুশি হয়েছে না? চাচা জ্যাঠারা বাতিজা হলে খুশি হয় না? আচ্ছা, এরা তো অনেক খুশি হয়েছে। এমনকি ওই আবু লাহাব তো তার দাসীও আজাদ করে দিছে সোয়াই বিয়ারে। এত খুশি হয়ে লাভটা হয়েছে কি, জাহান্নামে গেছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জন্মগ্রহণ করছে খবরে পায় নাই, শুনেও নাই, খুশি হওয়া তো দূরের কথা, কোনোদিন খবরও লয় নাই। চল্লিশ বছর আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের কোনো ওইরকম যোগাযোগও ছিল না।
অথচ ওই মানুষগুলো কোথায় গেছে? জান্নাতে গেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় বা জন্মগ্রহণের দিনে খুশি করা, কেক কাটা, নাউজুবিল্লাহ, এই বছর দেখছি কেকও কাটছে, কেকও কাটতেছে, আপনারা দেখছেন কিনা জানি না, কেক কাটছে, বড় কেক বানায়, কেক কাটতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশি বার্থডে পালন করতেছে। তো এই যে বার্থডে পালন করা, খুশি হওয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের বহিঃপ্রকাশ না। বহিঃপ্রকাশ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করা, সুন্নতের অনুসরণ করা। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করছে তারা জান্নাত পাইছে, আর যারা খালি বাতিজা হয়েছে, খুশি হয়ে বসে রয়েছে, তারা জান্নাত পায় নাই। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করে নাই, ঈমান আনে নাই। আবু লাহাব, আবু জাহেল, তারপর আবু তালেব, এরা সবাই খুশি হয়েছিল, কিন্তু খুশি হয়ে কোনো লাভ হয় নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে আমি যদি শিরক করি, তো যত খুশি হয়ে জান্নাত পাওয়া কোনোদিন সম্ভব হবে না। অলির ব্যাপারে খেয়াল রাখতে হবে যে অস্বাভাবিক কাজকর্ম দেখানোর নাম অলি না। আমাদের সমাজে দেখবেন যে এই হুজুরের এত কারামত, খালি কারামত, ওই একজন ওখানে পাসপোর্ট হারাই ফেলছে সৌদি আরবে, চোখ বন্ধ করছে, বাংলাদেশে চলে আসছে। একজন অমুক জায়গায় বিপদে পড়ছে, আমাদের হুজুরে এই করছে, চলে আসছে। ওই নদী ভাঙ্গি সব নিয়ে যেতেছে, হুজুরে একটা চিঠি দিয়ে দিছে, সব ভর্তি হয়ে আবার ভরাট হয়ে গেছে। এইগুলো হলো আমাদের বাংলাদেশের কারামত। এইগুলো যদি কারামত হয় তো দাজ্জালের চেয়ে বড় কারামতওয়ালা পৃথিবীতে আর কেউ নেই। কারণ দাজ্জালের নির্দেশে মেঘের থেকে বৃষ্টি হইব, দাজ্জাল নির্দেশ দিলে বৃষ্টি হওয়া শুরু হইব। দাজ্জাল এমন এমন অস্বাভাবিক কর্মকাণ্ড করবো যেটা পৃথিবীতে কোনো অলিরা পারে নাই। তো তাহলে তো দাজ্জাল সবচেয়ে বড় কারামতওয়ালা অলি হয়ে যাবে। যারা এগুলোকে কারামত মনে করে, যারা এগুলোকে অস্বাভাবিক কর্মকাণ্ডগুলোকে যারা অলির লক্ষণ মনে করে, বড় অলির প্রমাণ মনে করে, তাদের দৃষ্টিতে তখন দাজ্জালও বড় অলি। এজন্য দাজ্জালের ফেতনায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দাজ্জালের ফেতনায় পড়ে যাবে। এজন্য এই যে অতি ভক্তি যে কারো ব্যাপারে, এগুলা রোধ করতে হবে শিরক মুক্ত থাকতে হলে। আর মূর্তি, ছবি, কবর এগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। মূর্তির ব্যাপারে, ছবির ব্যাপারে, কবরের ব্যাপারে, এগুলো শিরকের বড় একটা উপকরণ। যুগে যুগে যারা শিরক করছে মূর্তির কারণে, ছবির কারণে, কবরের কারণে শিরক করছে। এই তিনটা জিনিসকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে দায়িত্ব দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মুসলিম যুবকেরা ইসলামী সমাজকে, মুসলিম সমাজকে এই তিনটা জিনিস থেকে মুক্ত রাখবে। একটা হলো মূর্তি, একটা হলো ছবি, আর একটা হলো কবর। ছবি মানে মানুষের যেই প্রতিকৃতিগুলো বানিয়ে রাখা হয়, ডিজিটাল যে ছবি, এটা নিয়ে একতালাফ আছে।
এটাকে ওলামায়ে কেরাম জায়েজ বলছেন, আবার মানে প্রয়োজনের খাতিরে, অপ্রয়োজনে না, বিনা প্রয়োজনে এটাও জায়েজ নাই। তবে দাওয়াতের উদ্দেশ্যে এটাকে ওলামায়ে কেরাম জায়েজ বলছেন, অর্থাৎ ক্ষেত্র বিশেষে এটা জায়েজ, ক্ষেত্র বিশেষে আমভাবে না জায়েজ। কিন্তু যেগুলো ডিজিটাল ছবি না, যেগুলো এমনি অন্য ছবি, এইগুলো সবার ঐক্যমতে হারাম। তো মূর্তি, আর একটা হইল কবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা জানাজায় গেলেন, জানাজায় গিয়ে বললেন, তোমাদের মধ্যে কে আছে যাকে আমি একটা দায়িত্ব দিব, মদিনাতে গিয়ে যত মূর্তি আছে সব ভেঙে দিয়ে আসবে, যত ছবি আছে সব নামায় দিয়ে আসবে, যত কবর উঁচু কবর আছে সবগুলোকে সমান করে দিয়ে আসবে। তো একজন খুশি হয়ে দাঁড়ায় গেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমাকে দায়িত্ব দেওয়া হইল। সে যখন এগুলো ভাঙতে গেছে, এগুলো বন্ধ করতে গেছে, তখন মদিনার লোকেরা দিছে দৌড়ানি, মিয়া আমার বাপ দাদা আল্লাহর ওলির কবর, তুমি এসে কবরে হাত দিছ, আল্লাহর ওলির কবরে হাত দিছ। তারপরে কেউ কয় হ্যাঁ এটা আমার অমুকের ছবি, এটা কয় হ্যাঁ আমাদের অমুকের মূর্তি। এই বাধা পেয়ে উনি ভয়ে চলে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কে আছো? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়াইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। তিনি এই দায়িত্ব পালন করে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে মদিনার পুরো সীমানার মধ্যে একটা মূর্তি আমি রাখি নাই, একটা ছবি রাখি নাই, একটা উঁচু কবর রাখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে মৃত্যু পর্যন্ত এই দায়িত্ব দেওয়া হলো, মদিনাকে শিরক মুক্ত রাখবে। আর কোন উম্মত কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত যদি আবার এটাকে পুনরায় করে, পুনরায় আবার জীবিত করে এই শিরককে, তাহলে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কুফরি করল, সে কাফের হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন এই দায়িত্ব পালন করছেন। এরপরে তিনি শেষ বয়সে গিয়ে তার পুলিশ বাহিনীর প্রধান আবুল হাইয়া আবুল হাইয়াজ আল আসাদ তাকে ডেকে বললেন যে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা আজকে থেকে তোমাকে আমি দিলাম, কারণ আমি এখন খেলাফতের দায়িত্বে আছি, আমি তো সবসময় এগুলো খেয়াল রাখতে পারবো না, কিন্তু তুমি যেহেতু প্রশাসনে পুলিশ বাহিনীর প্রধান, তুমি পুরা ইসলামী খেলাফতের অধীনে যত দূর আছে এটার মধ্যে খেয়াল রাখবা যেন এই জিনিসগুলো আবার দুনিয়াতে মুসলিমদের মধ্যে পুনরায় মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। তাহলে শিরক মুক্ত থাকতে হলে এগুলার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। কবরের কাছে আমরা যাব জিয়ারতের জন্য, কবর জিয়ারতের জন্য, কবরবাসীর জন্য দোয়া করার জন্য, কিন্তু কবর থেকে কোনো বরকত পাওয়া, কবরবাসীর কাছে কিছু চাওয়া, কবরের উদ্দেশ্যে মান্নত, কবরের উদ্দেশ্যে কিছু নেওয়া, এগুলো যদি কবরের উদ্দেশ্যে যাওয়া হয় এটা শিরক হয়ে যাবে। তখন কবর থেকে দূরে থাকতে হবে।